আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আছি MR Minhaj Raider. আজকে আছি কচুয়া সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়ের আঙ্গিনা সম্পর্কে কিংবা তার স্কুল সম্পর্কে কিছু বর্ণনা আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। কচুয়া সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়ের আঙ্গিনাটি যেন কেবল একটি মাঠ বা খেলার জায়গা নয়, বরং তা এক জীবন্ত ইতিহাস, এক ভালোবাসার চিরন্তন প্রান্তর। ভোরের নরম রোদ যখন বিদ্যালয়ের লাল রঙা ভবনের গায়ে পড়ে, তখন পুরো আঙ্গিনাটা যেন জেগে ওঠে এক নতুন প্রাণে। শিশির ভেজা ঘাসের উপর দিয়ে ছাত্র ছাত্রীরা যখন খিলখিল হাসিতে ভরে দেয় চারিদিক, তখন বোঝা যায় এই বিদ্যালয় শুধু শিক্ষার কেন্দ্র নয়, এটি একটি পরিবার। এই স্কুলের আঙ্গিনা আজও বহু প্রজন্মের স্মৃতিবাহক। এখানে গড়ে উঠেছে হাজারো স্বপ্ন, গড়ে উঠেছে মানুষ। শিক্ষক ও ছাত্রের ভালোবাসা গাথা এই বিদ্যালয় যেন যুগ যুগ ধরে বেঁচে থাকুক আমাদের প্রাণপ্রিয় কচুয়ায়। তো আজকের প্রিয় ভাই এবং বোনদের উদ্দেশ্যে বলবো, আপনি যদি একদিন হলেও এই স্কুলে পড়াশোনা করে থাকেন, অবশ্যই আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেখবেন যে আপনার সময় এই স্কুল কেমন ছিল আর বর্তমান পরিস্থিতি কেমন, কতটুকু পরিবর্তন হয়েছে, প্লাস আপনি কোন শ্রেণী পর্যন্ত এই স্কুলে পাঠদান করেছেন, অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর যদি MR Minhaj Raider পেজে নতুন হয়ে থাকেন, অবশ্যই মিনহাজ রাইডার পেজটি ফলো করে নিত্য নতুন ভিডিওগুলো দেখবেন। স্কুলের যে ভিউ এবং সৌন্দর্য ফুটিয়ে তুলে এই আমার পিছনে দেখতে পাচ্ছেন যে বিল্ডিংটা, এই বিল্ডিংটা আসলে খুব দেখার মতো সুন্দর। আর বিগত দিনে এই বিল্ডিংটা ছিল কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার মনে হচ্ছে মেবি এই স্কুলটার মধ্যে এই ভবনটা নতুন হয়েছে আর কি, বাকিটা আমি জানি না। অবশ্যই আপনারা জানলে আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিবেন যে এটার স্থাপত্য কত সালে। কচুয়া সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়ে যদিও আমি পড়াশোনা করি নাই, কিন্তু আমার অনেক বন্ধু, অনেক কাছের মানুষ, ফ্রেন্ড সার্কেল এখানে পড়াশোনা করেছেন এবং তারা আমাকে বলেছেন যে বন্ধু তুই যেহেতু বাড়িতে আসিস সেই জন্য আমাদেরকে একটা ভিডিও করে পাঠাতে, ভালোবাসার আমাদের জায়গাগুলোকে একটু দেখি। তো সেক্ষেত্রে আমি করা। তো আশা করি আপনার ভিডিওটা শেয়ার করবেন। আর যারা যারা পড়াশোনা করেছেন অবশ্যই কে কত 90 দশক থেকে নিয়ে 2000 সাল কিংবা 2000 সালের পর থেকে নিয়ে 25 সাল পর্যন্ত যারা পড়াশোনা করেছেন ভাই, অবশ্যই অবশ্যই ভাই আপনারা আপনাদের কমেন্ট করে যাবেন। আর যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। আর আমার বিদ্যালয়ে প্রবেশ করার পরে এই জিনিসটি এত ভালো লেগেছে যে পড়াশোনার মাঝে মাঝে যখন বিশ্রামের সময় কিংবা টিফিনের টাইম হয়, এই জায়গায় সবাই টিফিন করে, আসলে জিনিসটা খুবই সুন্দর লেগেছে। আর এখানে আসার পরে মনে হয় যারা ভিডিওটা দেখছেন তারা অবশ্যই চিন্তাধারা করতেছেন যে আমি এখান দিয়ে যে কতবার পালিয়ে গিয়েছে আপুরে কিংবা বাইরে। অবশ্যই আপনারা সত্যি করে বলবেন যে পালিয়ে গিয়েছেন কিনা। আর যদি আপনাদের বন্ধু বান্ধব যদি পালিয়ে থাকে, অবশ্যই তাকে মেনশন করে জানিয়ে দিবেন যে বন্ধু তুমি তো কখনো এখান থেকে কোনো এক সময় এখান দিয়ে পালিয়ে গিয়েছো। বিদ্যালয়ের সৌন্দর্যটা আরো দ্বিগুণ বেড়ে গিয়েছে, তার কারণ হচ্ছে আপনার সামনে যে পুষ্করিণীটা রয়েছে, এই পুষ্করিণীটার সৌন্দর্যের কারণে দক্ষিণা বাতাসের সাথে সাথে কি যে একটা ঠান্ডা লাগে, স্টুডেন্টরা যখন এখানে বসে থাকতো কি যে ভালো লাগতো, আর তারা কতটুকু ফিল নিতে অবশ্যই আপনারাই কমেন্ট করবেন যারা যারা আজকের ভিডিওটা দেখছেন। আজকে চলে আসছে আমরা কচুয়া সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়। তো এই উচ্চ বিদ্যালয়ে কে কে কোন সময় পড়াশোনা করেছেন এবং কে কোন সেক্টরে পড়াশোনা করেছেন এবং কালের বিবর্তনে সবকিছু পরিবর্তন হয়ে গিয়েছে। হয়তো আপনারা কেউই 90 দশকের আগে কিংবা 90 দশকের পরে কিংবা 2000 সনের পরে, তবে আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেবেন আজকে কোন সময় পড়াশোনা করেছেন। তো আমার কাছে যে ক্যাম্পাসটি দেখতে পাচ্ছেন, এটা রিসেন্টলি ক্যাম্পাসটি হয়েছে। তো এই ক্যাম্পাসটি কত সময় হয়েছে? আর তাছাড়া বেসিক্যালি একটা জিনিস আমি দেখলাম যে প্রত্যেকটা ক্যাম্পাসের সামনে সামনে দেখলাম যে এক একটা মানে স্থাপন, মানে এক একটা এক এক সনে। এটার কারণটা কি? এটা কি আপনার স্কুলটা যখন তৈরি হয়েছে এরকম ভাবে তৈরি হয়েছে, নাকি আপনার প্রত্যেকটা ভবন যখন তৈরি হয়েছিল এই ভবনের নাম অনুসারে আপনার প্রত্যেকটি স্থাপিত করা হয়েছে? অবশ্যই এই জিনিসটা আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আমি আমার মিনহাজ রাইডার আছি বর্তমানে কচুয়া পাইলট স্কুলে। আপনাদের কাছে কেমন লেগেছে আপনাদের প্রিয় বিদ্যা ক্যাম্পাস কচুয়া পাইলট স্কুল, কচুয়া সরকারি পাইলট স্কুল? আমি আমার মিনহাজ রাইডার প্রতিটা নিয়ত চেষ্টা করি যে আপনার প্রত্যেকটা পর্যটক কিংবা প্রত্যেকটা স্থানের ভিডিও আপনাদেরকে উপস্থাপন করার জন্য। তো এর চেয়ে সবচেয়ে বেশি ভূমিকা রাখে আপনারা শেয়ার, লাইক, কমেন্ট করে আমার পাশে থাকবেন। তো দেখা হবে অন্য কোনো লাইভে কিংবা অন্য কোনো ভিডিওতে। আজকের জন্য এখানে বিদায়। আল্লাহ হাফেজ।